নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। আপনারা জানেন এক বছরের ব্যবধানে Bangladesh কার্যত মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে চলে এলো ডিপ স্টেটের ষড়যন্ত্রের জেরে। আপনারা জানেন গত কয়েকদিনের মধ্যে Nepal ইতিমধ্যে চীনের হাতছাড়া হয়ে গেল, কার্যত মার্কিন যুক্তরাষ্ট্র এবং DeepState একদম কবজা করে নিল। এখন কি, এখন পালা কি ভারতবর্ষের? প্রশ্নটা এই কারণেই, কারণ পশ্চিমবঙ্গের একদম উপরের অংশ Chicken's Neck হিসেবে পরিচিত, যেটিকে Siliguri করিডোরও বলা যায়। আমরা যদি পশ্চিমবঙ্গের ভৌগোলিক অবস্থানটা দেখি তাহলে দেখব পশ্চিমবঙ্গের মাথায় Siliguri Corridor বা Chicken's Neck, তার ঠিক ডান সাইডেই Bangladesh, যা গত এক বছর আগে হাসিনার সরকারের পতন ঘটেছে, এবং তার ঠিক বা পাশে Nepal. সামান্য একটি হাইওয়ে, এশিয়ান হাইওয়ে হোক, ন্যাশনাল হাইওয়ে হোক, যাই হোক না কেন, সামান্য একটি হাইওয়ে এবং তার দুপাশে দুটি দেশ, যা সম্পূর্ণভাবে অভ্যুত্থানের মাধ্যমে রাজনৈতিক পরিবর্তন ঘটানো হয়েছে। এবার এবার কি পালা ভারতবর্ষের? প্রশ্নটা এই কারণেই, কারণ চিকেনস নেকের একদম দুপাশের দুটো দেশই ইতিমধ্যে রাজনৈতিকভাবে যে নিয়ন্ত্রণ ভারতবর্ষের ছিল তা হারিয়ে ফেলেছে। Nepal এর পরিস্থিতি পরবর্তীকালে কি হবে তা জানা নেই, কিন্তু যে আন্তর্জাতিক সম্পর্ক Nepal এর সঙ্গে ভারতবর্ষের ছিল সেটা আপাতত আপাতত বিষবাহ জলে চলে গিয়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে আমরা যদি Chicken's Neck ধরে সোজা উত্তর পূর্বের দিকে প্রবেশ করি, উত্তর পূর্বের 7টি রাজ্য একমাত্র Chicken's Neck দ্বারা কানেক্টেড। এক্ষেত্রে দাঁড়িয়ে এই 7টি রাজ্যের ডিরেক্ট বর্ডার যেই অংশটা সেটা কিছুটা মায়ানমার, Bangladesh, China দ্বারা ঘেরা। কি এক অদ্ভুত ভৌগোলিক অবস্থান ভাবুন। ইতিমধ্যে পশ্চিমবঙ্গে Bangladesh থেকে প্রচুর রোহিঙ্গা অনুপ্রবেশকারীরা প্রবেশ করে ফেলেছে, পশ্চিমবঙ্গকে গ্রেটার Bangladesh এর অংশ করতে চাইছে। Chicken's Neck কি এবার ভারতবর্ষে থাকবে? কারণ উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন রাজ্যগুলোতে China আবার মিলিট্যান্ট সংগঠন তৈরি করছে, সশস্ত্র বাহিনী তৈরি করছে, যাতে করে দেশের অভ্যন্তরে একটা অরাজকতা তৈরি করা যায় এবং চীন নিজের নিয়ন্ত্রণে আনতে পারে নর্থ ইস্টের স্টেটগুলো, যার মধ্যে অরুণাচল প্রদেশ রয়েছে, যার মধ্যে মণিপুর আছে, যার মধ্যে মিজোরাম, ত্রিপুরা, অসম ইত্যাদি ইত্যাদি স্টেটগুলো রয়েছে। এবার আপনারা ভাবুন, আমরা যে ভৌগোলিক জায়গায় অবস্থান করছি সেটা পশ্চিমবঙ্গ, আমাদের ডান হাতেই Bangladesh, আমাদের সোজা ওপরেই Nepal, তারপর Bhutan. কি অদ্ভুত! এবং Bhutan ক্রস করলে China, Nepal ক্রস করলে China, এদিকে উত্তর পূর্বাঞ্চলে প্রবেশ করে গেলে ওপর দিকটাতেই China. এই অবস্থায় দাঁড়িয়ে এই মুহূর্তে যে জিওপলিটিক্যাল বাতাবরণ তৈরি হচ্ছে তাতে করে Chicken's Neck খুব ভয়ঙ্কর জায়গায় বসবাস করছে। চিকেনস নেকের মানুষজন খুব ভয়ঙ্কর পরিস্থিতিতে রয়েছেন। যে কোনো মুহূর্তে কোনো কাণ্ড ঘটে গেলেই, হিতে বিপরীত হয়ে গেলে, Chicken's Neck যদি হাতছাড়া হয়ে যায়, ভারতবর্ষ থেকে উত্তর পূর্বাঞ্চল সম্পূর্ণভাবে বাদ হয়ে যাবে। কারণ উত্তর পূর্বাঞ্চলে যে 7 স্টেট রয়েছে তা একমাত্র Chicken's Neck দ্বারা ভারতের মূল ভূখণ্ডে কানেক্ট হচ্ছে। Chicken's Neck না থাকলে ভারতবর্ষ থেকে সম্পূর্ণ আলাদা। এবং আপনারা জানেন যে Bangladesh এবং মায়ানমার পাশাপাশি China বর্ডারের দ্বারা গোটা নর্থ ইস্ট যেই অঞ্চলটা সেটা ঘিরে রয়েছে।
এমন আবহে পশ্চিমবঙ্গে তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি একের পর এক বাংলাদেশিদের অনুপ্রবেশ। যে কোনো মুহূর্তে পরিস্থিতি হাতের বাইরে যেতে পারে এবং সেটা নিয়ে প্রচণ্ড চিন্তা Eastern Command. সেই কারণের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র modi, ajit doval এবং রাজনাথ সিং তারা মিটিং করবেন, আর্মির সঙ্গে মিটিং করবেন, করে তারা এই যে প্রবলেম তৈরি হচ্ছে সেই প্রবলেমের সমাধান সূত্র খুঁজে বার করার চেষ্টা করবে। এই বৈঠকে ajit doval আছে, এটা মাথায় রাখবেন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট বৈঠক, যে বৈঠকটার কয়েকদিন বাদে এই Kolkata তে ফোর্ট উইলিয়ামে হতে চলেছে। এই কারণের জন্যই, কারণ ভারতবর্ষ বুঝতে পারছে পশ্চিমবঙ্গের এই অঞ্চলটা এমন একটা বিপজ্জনক জায়গায় পড়ে রয়েছে এবং নিজেদের পলিটিক্যাল স্বার্থ চরিতার্থ করার জন্য, ভোটে জেতার জন্য তৃণমূল কংগ্রেস যেভাবে একের পর এক বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে দিয়েছে, তাতে করে পশ্চিমবঙ্গ এই মুহূর্তে গোটা ভারতবর্ষের মধ্যে রেড জোনে অবস্থান করছে। এই আবহে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে, পশ্চিমবঙ্গ বাঁচলে গোটা ভারতবর্ষ বাঁচবে। আবারও বলছি, পশ্চিমবঙ্গ আমরা যদি একদম লম্বালম্বি দেখি, প্রথমত ওপর দিকে Chicken's Neck, চিকেন্স নেকের ওই পারটা Nepal, এই পারটা Bangladesh, তার ওপরের অংশটা আবার Bhutan, এবং ডান দিকে যদি আমরা দেখি, ডান দিকে উত্তর পূর্বাঞ্চল, এবং উত্তর পূর্বাঞ্চলের ওপরে China, Bhutan এর ওপর China, Nepal এর ওপর China, এবং উত্তর পূর্বাঞ্চলের যে বিস্তীর্ণ অঞ্চল সেই ওপরটা পুরোপুরি China দ্বারা আবদ্ধ। আবার ডান দিকে আমরা যদি দেখি মায়ানমার দ্বারা আবদ্ধ, আবার বাঁ হাতে যদি দেখি আমরা Bangladesh দ্বারা আবদ্ধ। কি এক অদ্ভুত ভৌগোলিক অবস্থান! যে কোনো মুহূর্তে সমস্যা তৈরি হতে পারে, যে কোনো মুহূর্তে প্রবলেম তৈরি হতে পারে। এই প্রবলেম থেকে বাঁচার উপায় কি, সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন, এবং এর উত্তর খুঁজতেই এই মুহূর্তে Bengal Liberty সক্রিয়। আপনারা জানান, আপনারা আপনাদের মতামত জানান যে Chicken's Neck আদৌ নিরাপদ রয়েছে কিনা। কারণ আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, শুধুমাত্র বহির্দেশ নয়, পশ্চিমবঙ্গের অভ্যন্তরে নর্থ বেঙ্গল নিয়ে বিভিন্ন আন্দোলন চলছে, কখনো গোর্খা মুভমেন্ট, কখনো কামতাপুরী মুভমেন্ট, নর্থ বেঙ্গলে নানা মুভমেন্ট দেখা যায়, উপগোষ্ঠী গোষ্ঠীর মধ্যে বিভিন্ন সংঘাত, বিভিন্ন ছবি আমরা দেখতে পারি। এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যদি আভ্যন্তরীণ সংকট দেখা দেয়, আভ্যন্তরীণ সমস্যা তৈরি হয় এবং বহিঃশত্রু আক্রমণ দানা বাঁধতে শুরু করে, তাহলে সব দিক থেকে পশ্চিমবঙ্গ একদম শেষ হয়ে যাবে। যাতে পশ্চিমবঙ্গ শেষ না হয় তার জন্য অবশ্যই আপনারা প্রার্থনা করবেন, কারণ আপনারা যারা দেখবেন এই মুহূর্তে ভিডিওটা বা দেখছেন তারা জানেন যে আমরা পশ্চিমবঙ্গবাসী, আমরা বুঝতে পারছি আমরা কোন জায়গায় অবস্থান করছি, কোন ভৌগোলিক পরিস্থিতিতে অবস্থান করছি, কোন রাজনৈতিক বাতাবরণের মধ্যে অবস্থান করছি। এ রাজ্যে এসআইআরও চালু হবে আগামী 8ই অক্টোবর থেকে। তার আগে এই পরিস্থিতি যা তৈরি হয়েছে, ইতিমধ্যে শোনা যাচ্ছে Nepal থেকে বহু শরণার্থীরা তারা নাকি ভারতবর্ষে পালিয়ে আসার চেষ্টা করছেন, কারণ প্রচুর নেপালিরা সেখানে আক্রান্ত হচ্ছেন সেই কারণের জন্য। এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কি করে গোটা সমস্যার সমাধান সূত্র বেরিয়ে আসবে সেটা নিয়ে প্রশ্ন বিস্তর। ফরেনার্স অ্যাক্টে পরিবর্তন ঘটানো হয়েছে, ফলে Nepal থেকে ইতিমধ্যে যারা আসছেন তারা এদেশে ঢুকলে এদেশে তারা ঠাঁই পাবেন কিনা সেটা নিয়েও প্রশ্ন বিস্তর। বিভিন্ন জায়গা থেকে মানুষজন ঢুকতে শুরু করেছে, Nepal থেকে, Bangladesh থেকে। ফলে পশ্চিমবঙ্গ ইতিমধ্যে পুরোপুরি ভরে গিয়েছে বিভিন্ন রাজনৈতিক, বিভিন্ন জনজাতির মানুষ, বিভিন্নভাবে পলিটিক্যাল মতাদর্শ, কেউ গ্রেটার Bangladesh এর স্বপ্ন দেখছে ইত্যাদি ইত্যাদি মানুষজন তারা ঢুকে পড়েছেন Bangladesh এ। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে Bangladesh এর অবস্থা, পশ্চিমবঙ্গের অবস্থা, Nepal এর অবস্থা কোন দিকে যাচ্ছে অবশ্যই আমাদের নজর থাকবে। তবে আপনারা এতক্ষণ দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। পাশাপাশি www.bengalliberty.com এ প্রবেশ করুন, সেখানে সমস্ত খবর সাজানো রয়েছে। এর পাশাপাশি আপনারা স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।